আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, JS packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পূর্ণ অটোমেটিক চিপস প্যাকেজিং মেশিন। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকবেন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন small type vertical chips packing machine. এটি একটি বিশেষ সুবিধা সম্পূর্ণ মেশিন হওয়ায় মেশিনটিতে সাউন্ডলেস সুবিধা রয়েছে, যার মাধ্যমে কোনো নয়েজ ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এছাড়াও মেশিনটিতে PLC control system ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে। এই আধুনিক মেশিনটিতে ডেট কুটিং এবং বেস কাটিংয়ের সুবিধা রয়েছে। এই আধুনিক মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে 10 গ্রাম থেকে 20 গ্রাম এবং এই আধুনিক মেশিনটির প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট 20 থেকে 30 পিস। এই মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে। এই মেশিনটি অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটিফুল মেশিন। ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবে ঠিক তেমনই পাবেন। JS packaging machineries বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে এবং সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইনপুট করে বলেই JS packaging machineries প্রত্যেকটি মেশিন বিল্ড কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। JS packaging machineries থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টল সুবিধা, 6 মাস থেকে 1 বছর পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। আমাদের শোরুম থেকে সকল প্রকার পণ্য প্যাকিং সহ সব ধরনের বেকারি ফুড প্রসেসিং আমাদের রেডি স্টক থেকে দেখে এবং শুনে চালিয়ে দেখে নিতে পারেন। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন। পরবর্তী আমরা আপনাদের সাথে যোগাযোগ করব, অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলেই তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। আমরা মেশিনটির সাথে বিভিন্ন ধরনের ফেসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসেল পোহাতে না হয়, এবং আমরা নতুন কাস্টমারদের মেশিন সেট থেকে শুরু করে কিভাবে মেশিন অপারেট করবে এ বিষয়ে গাইডলাইন দিয়ে থাকি।